প্রথমে মার্কিন যুক্তরাষ্ট্র, তারপর ব্রাজিল, এখন venezuela. নির্বাচনী পরাজয় যেন কিছুতেই মেনে নিতে পারছেন না দক্ষিণপন্থীরা। জনতার রায়ের বিপক্ষে যেতেই চেষ্টা করছেন পথে নেমে হিংসাত্মক পদ্ধতিতে আন্দোলন করতে। নির্বাচনকে কেন্দ্র করে সাম্প্রতিকতম অশান্তির ঘটনা ঘটেছে ভেনিজুয়েলায়। হুগো শাভেজের দেশে গত রবিবার ছিল প্রেসিডেন্ট নির্বাচন। লাতিন আমেরিকায় বামপন্থীদের অন্যতম গুরুত্বপূর্ণ দুর্গ venezuela. সোমবার ফল প্রকাশের পর দেখা যায়, কঠিন লড়াই সত্ত্বেও অটুট রয়েছে ভেনিজুয়েলার বাম ঘাঁটি। একান্ন দশমিক দুই শতাংশ ভোট পেয়ে আগামী ছ বছরের মতো তৃতীয়বারের জন্য প্রেসিডেন্ট নির্বাচিত হয়েছেন শাভেজের উত্তরসূরি নিকোলা মাদুরো। কিন্তু সেই ফল মেনে নিতে নারাজ দক্ষিণপন্থীরা। রীতিমতো রাজপথে নেমে প্রবল বিক্ষোভ দেখাচ্ছেন তারা। অভিযোগ করছেন, নির্বাচনে বিপুল কারচুপি করেছেন মাদুরো। ইতিমধ্যে দক্ষিণপন্থী বিক্ষোভকারীদের সঙ্গে প্রবল সংঘর্ষ হয়েছে আইন শৃঙ্খলা রক্ষী বাহিনীর। অন্তত এগারো জন বিক্ষোভকারীর মৃত্যুর খবর এসছে। ভ্যালেন্সিয়া, মারাকাইবো, মারাকে, বার্কুইসিমেটোর মতো শহরে চলছে তুমুল বিক্ষোভ। হিউগো শাভেজের অন্তত দুটি মূর্তি ভেঙে ফেলার খবর এসছে। মাদুরোর নেতৃত্বাধীন বামপন্থী শাসক দলের দাবি, বিরোধীরা মার্কিন যুক্তরাষ্ট্র সহ পশ্চিমী শক্তির মদতপুষ্ট। দক্ষিণপন্থীরা দাবি করছেন, মাদুরো আসলে ভোটে হেরেছেন, কারচুপি করে তাকে জয়ী ঘোষণা করা হয়েছে। আসলে নাকি মাদুরো বিরোধী দক্ষিণপন্থী প্রেসিডেন্ট প্রার্থী এডমুন্ডো গঞ্জালেস তিয়াত্তর দশমিক দুই শতাংশ ভোট পেয়েছেন। ভেনিজুয়েলার বিরোধী দলনেতা মারিয়া কেরিনা মাচাদেও দাবি করেছেন, মাদুরোর থেকে দ্বিগুণেরও বেশি ভোট পেয়েছেন তাদের প্রার্থী। তারা এই ফলাফল মানছেন না। ভেনিজুয়েলার অশান্তির আঁচ এসে পড়েছে বিশ্ব রাজনীতির অঙ্গনেও। লাতিন আমেরিকার একাধিক দেশ, বিশেষত যে দেশগুলির শাসন ক্ষমতা দক্ষিণপন্থীদের হাতে, তারা এই প্রেসিডেন্ট নির্বাচনের ফলাফল নিয়ে প্রশ্ন তুলেছে। তাদের নেতৃত্ব দিচ্ছে আর্জেন্টিনার অতি দক্ষিণপন্থী প্রেসিডেন্ট জাভিয়ের মিলেই, যিনি মাত্র কমাস আগেই ক্ষমতায় এসেছেন। বলাই বাহুল্য, আমেরিকা এবং ব্রিটেনের মতো দেশগুলি ভেনিজুয়েলার নির্বাচন নিয়ে প্রশ্ন তুলেছে। তাদের সঙ্গে গলা মিলিয়েছেন এলন মাস্কের মতো কট্টর বাম বিরোধী ধনকুবের। এক্স হ্যান্ডেলে মাদুরোকে স্বৈর শাসক বলে আক্রমণ করেছেন তিনি। এলন মাস্ক আর্জেন্টিনার প্রেসিডেন্ট মিলের পোস্ট শেয়ার করেছেন, যেখানে অতি দক্ষিণপন্থী আর্জেন্টাইন নেতা লিখেছেন, Dictator Maduro, get the hell out. পাল্টা এলন মাস্কের তীব্র আক্রমণ করেছেন মাদুরো। লিখেছেন, মাস্ক হলেন ভেনিজুয়েলার গণতন্ত্রের শত্রু।